আমরা অনেকে রয়েছে গুগল ক্রোমে কিন্তু নানা রকম ভিডিও কিন্তু দেখে থাকি। তো আমি কোন টাইপের ভিডিওর কথা বলছি অবশ্যই আপনি বুঝতে পেরেছেন। তো যদি আপনি এইসব ভিডিও দেখে থাকেন, ভিডিও দেখার পর আপনাকে অবশ্যই তিনটা সেটিং কিন্তু আপনার গুগল ক্রোমে কিন্তু করে নিতে হবে। যদি ওই তিনটা সেটিং না করেন তাহলে আপনি যে কোনো সময় কিন্তু আপনার মান সম্মান কিন্তু আপনি হারাবেন। তো আপনি কি করবেন, ওই ভিডিও দেখার পর ওই সেটিংগুলো করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার গুগল ক্রোমে। গুগল ক্রোমে চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে থ্রি ডট রয়েছে। মনে করুন আপনি ভিডিওগুলি দেখেছেন, ভিডিও দেখা শেষ, এখন আপনি কি করবেন, এখানে এসে এই থ্রি ডটে আপনি একটু ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখবেন হিস্টোরি নামে একটি অপশন থাকবে। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে হিস্টোরিতে ক্লিক করবেন, এইখান থেকে দেখবেন আপনি কোথায় কি কি করেছেন, কোন কোন ওয়েবসাইটে গিয়েছেন, সমস্ত কিছু কিন্তু এখান থেকে শো করবে এবং আপনি কি কি লিখে সার্চ করেছেন সবকিছু কিন্তু এখানে থাকবে। এখন আপনার এগুলো থাকলে যদি কেউ মোবাইলটা আপনার হাতে নেয়, অনেকে কিন্তু জানে এরকম হিস্টোরি সম্পর্কে যে সে কি কি দেখেছে, আমি একটু চেক করে দেখি, তাহলে কিন্তু আপনার বাণিজ্য শেষ। এখন আপনি ভিডিও দেখার পর আপনি এখান থেকে এসে এখানে দেখতে পাবেন আপনার এই যে আপনার ডিলেট ব্রাউজিং ডাটা, এখানে ক্লিক করবেন। এই জায়গায় আপনি যখন ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন আপনার এই যে একটি অপশন লেখা থাকবে ডিলেট ডাটা। এইখানে ক্লিক করলে কিন্তু আপনার সমস্ত ডাটা কিন্তু এখান থেকে ডিলেট হয়ে যাবে, কোনো রকম হিস্টোরি কিন্তু থাকবে না। তো আপনি অবশ্যই ভিডিও দেখার পর এটা করে নেবেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে আপনি যে ভিডিওগুলো দেখেছিলেন এরকম কোনো আপনার প্রমাণ কিন্তু এখানে থাকবে না। তো অবশ্যই আমার কথা বুঝতে পেরেছেন। তো এটা আপনি করবেন যখন আপনি ভিডিও দেখা শেষ করবেন, মানে আর আপনি ভিডিও দেখবেন না ওই সময়। এখন আপনার বাকি দুইটা কাজ হলো আপনাকে এখানে করে রাখতে হবে অল টাইম, মানে এটা একবার করলে আর কখনো করার দরকার নেই। সেই দুইটা কাজ কি? তো সেই দুইটা কাজ করার জন্য আপনি কি করবেন, চলে আসবেন আবারও গুগল ক্রোমে এবং আপনি এখান থেকে দেখবেন উপরে রয়েছে আপনার থ্রি ডট আইকন, এই জায়গায় ক্লিক করবেন। এইখান থেকে আপনি এখন দেখতে পাবেন সেটিং নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখান থেকে আপনি একটা অপশন পাবেন আপনার এখানে সাইট সেটিং নামে। তো আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু আপনি নিচের দিকে চলে আসলে এখান থেকে একটি অপশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে থার্ড পার্টি কুকিজ নামে একটা অপশন থাকবে। আপনি কি করবেন, এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার যেখানে সিলেক্ট করা থাকুক অবশ্যই আপনি এখান থেকে ব্লক থার্ড পার্টি কুকিজ এখানে আপনি ক্লিক করে সিলেক্ট করে দেবেন। যদি আপনি এইটার ক্ষেত্রে ক্লিক করে সিলেক্ট করেন তাহলে আপনার ওই থার্ড পার্টি ওই ওয়েবসাইটগুলো থেকে কোনো রকম নোটিফিকেশন কিন্তু আপনার এখানে আসবে না। তারপর আপনি এখান থেকে আবার ব্যাকে চলে আসবেন। এখন আপনাকে তিন নাম্বার কাজটি করতে হবে। তো তারপর আপনি কি করবেন, এখান থেকে ব্যাকে চলে আসার পর এই যে আপনি দেখতে পাবেন এখানে একটা অপশন থাকবে নোটিফিকেশন নামে। তো আপনি এই জায়গায় আপনি ক্লিক করবেন। এইখানে আপনি যখন ক্লিক করবেন এখান থেকে দেখবেন আপনার গুগল ক্রোমে আপনি কি কি করেছেন, কোথায় কোথায় গিয়েছেন, ওই ওই রকম ওয়েবসাইট থেকে নোটিফিকেশন কিন্তু আপনার এখানে আসবে। তো আপনি যখন ভিডিও দেখবেন ওই সময় আপনাকে অবশ্যই এখানে চলে আসতে হবে এবং এখান থেকে দেখবেন এই যে সাইট নামে একটা অপশন থাকবে এবং আপনি কোন কোন ওয়েবসাইটে গিয়েছেন ওইগুলো থেকে কিন্তু আপনার এখান থেকে বিরক্তিকর নোটিফিকেশন কিন্তু আসতে পারে। যদি আপনার কোনো ক্রমে ওই রকম ওয়েবসাইট থেকে বিরক্তিকর নোটিফিকেশন আসে তাহলে অবশ্যই আপনি এখানে চলে আসবেন এবং এখান থেকে আপনি দেখতে পাবেন কোন কোন ওয়েবসাইট আপনি আপনার এখান থেকে বিরক্তিকর নোটিফিকেশন আসছে, এটা কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। এবং আপনি যদি এইগুলো এখান থেকে অফ করে রাখেন তাহলে কিন্তু আপনার ওই ওয়েবসাইটগুলো থেকে কিন্তু আর বিরক্তিকর নোটিফিকেশন আপনার এরকম নোটিফিকেশন বারে কিন্তু আসবে না। তো অবশ্যই আপনি এখান থেকে এই কাজগুলো করে নেবেন যদি আপনি গুগল ক্রোমে নিয়মিত ভিডিও দেখে থাকেন। আমার কথা অবশ্যই আপনি বুঝতে পেরেছেন, বুঝে না থাকলে কমেন্ট করতে ভুলবেন না।